মনে রং থাকলে বুড়ি বয়সেও বার্থডে সেলিব্রেট করা যায়। প্রিয় মানুষের কাছ থেকে এত বড় গিফট পেয়ে আমি নিজে খুশিতে আত্মহারা। জীবনে হ্যাপি থাকতে বেশি কিছু লাগে না, গাড়ি বাড়ি কোনো কিছুই লাগে না। সুন্দর একটি মন থাকলে কিন্তু অনেক বেশি হ্যাপি থাকা যায়। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আজকের এই সুন্দর ব্লগটা শেয়ার করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। প্রতিদিন ঘুম থেকে উঠে আমার সর্বপ্রথম একটা কাজই থাকে ঘর গোছানো। ঘর যখন গোছানো থাকে তখন কিন্তু সব কাজ করার জন্য একটা এনার্জি চলে আসে, মনটাও ভালো থাকে। প্রথমে আমি ড্রয়িং রুমটা গুছিয়ে নিয়েছি, এরপর আমি আমার রুমটা গুছিয়ে নিলাম, এরপর হচ্ছে আমার কমন যে বেডটা ওটা গুছিয়ে নিলাম। যাদের বাসায় ছোট বাবু আছে শুধু তারাই বুঝবেন একটা ঘর গুছিয়ে কতক্ষণ রাখা যায়, কয়েক ঘন্টা রাখা যায়, এরপর কিন্তু আবার আগের মতো হয়ে যায়। তো প্রতিদিন তিন চারবার করে শুধু ঘরে গোছাতে হয়। আর এর মধ্যে আমার কেকটা চলে এসেছে। কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। হ্যাপি বার্থডে আমার লক্ষ্মী বউ, এই নামটা আনাবিয়ার পাপা সিলেক্ট করে দিয়েছে। কেকটা হোমমেড কেক ছিল, খেতে অসাধারণ ছিল। আর এটা ছিল চকলেট ফ্লেভারের। চকলেট ফ্লেভারের কেক আমার অনেক পছন্দ, যার কারণে অলওয়েজই চকলেট ফ্লেভারে অর্ডার দেওয়া হয়। কেকের ডিজাইনটা আমাদের মনের মতো হয়েছে আর আমরা দুজন মিলে এটা পছন্দ করেছি। আর এখানে ভাবিরা এসেছে, আমি একটু সন্ধ্যাবেলা নাস্তা রেডি করেছি, আমরা একসাথে খেয়ে নিচ্ছি আর চারজন মিলে চিয়ার্স করছি। তো এর মধ্যে বাচ্চাদের সাথে আসলে অনেক মেমোরিজ থাকে। আমরা সবাই মিলে একসাথে আড্ডা দিচ্ছি। আর বার্থডেটা হচ্ছে কখনোই ওইভাবে সেলিব্রেট করা হয় না, জাস্ট নর্মালি একটা কেক কাটা হয়। আর আমার কোনো প্ল্যানই ছিল না আজকে বার্থডে নিয়ে, তো ভাবি হঠাৎ করে এই প্ল্যান সব রেডি করলো। তো এর মধ্যে হচ্ছে ভাবি এখানে আমার জন্য স্পেশাল খিচুড়ি রান্না করে এনেছে, সাথে গরুর মাংস রান্না করে এনেছে। তো গরুর মাংস অলরেডি খেয়ে ফেলেছি, ভিডিও করতে ভুলে গিয়েছি, পরবর্তীতে আবার ভিডিও ক্লিপটা নেওয়া হলো। আর এইখানে হচ্ছে বাবুরা খেলনা দিয়ে খেলছে, আনাবিয়ার খেলনাটা সবার খুব পছন্দ হয়েছে। আর আমি হচ্ছে একটু বিরিয়ানি রান্না করেছি, মাটন বিরিয়ানি। তো এর মধ্যে হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছি। রান্নাটা অলমোস্ট শেষ পর্যায়ে আমি ক্লিপটা নিয়েছি, রান্নাটা একদমই শেষ, এখন ভাপে রেখে দিব। আর এখানে হচ্ছে ডিমটা সিদ্ধ করে ভুনা করে নিলাম, গরুর মাংসটা আবার গরম করে নিলাম। গরুর মাংসটা অনেক মজা হয়েছে, অনেক সফট এবং ইয়াম্মি হয়েছে, আমরা সবাই খেয়ে ফেলেছি। আর এইখানে দুজন হাত দিয়ে কিছুক্ষণ ঢং করে নিলাম, বাচ্চারা আরেকটা খেলনা নিয়ে খেলছে অন্ধকারে। তো একটু পর আমি লাইট দিয়ে দিব। আর এখানে ওদের খেলার যে এনজয়টা, এটা খুবই ভালো লেগেছে আমার কাছে। আর আমার পিছে পিছে গাড়িগুলো যাচ্ছে, এ বাসটা আনাবিয়া খুব পছন্দ করে। এর মধ্যে আমি শাড়ি পরে রেডি হয়ে গেলাম। আমরা একসাথে হচ্ছে কিছু ফটো তুলেছি, ভিডিও করেছি। আসলে মানুষের বয়স কোনো বিষয় না, মানুষের মন যখন ভালো থাকে, মানুষ যখন লাইফে হ্যাপি থাকে, তখন সব মেমোরি, সব সময়, সব মুহূর্ত এটাই অনেক সুন্দর হয়ে ওঠে।
জীবনে ব্যস্ততা থাকবেই, তারপরেও নিজেকে সময় দিতে হবে, পরিবারকে সময় দিতে হবে, প্রিয় মানুষকে সময় দিতে হবে। সবচেয়ে বেশি সময় দিতে হবে নিজেকে। নিজে ভালো থাকবেন, সব কিছু ভালো রাখতে পারবেন, হ্যাপি থাকবেন। আর এর মধ্যে আমি হচ্ছে কেকটার সাথে একটু পোস্ট নিয়ে নিলাম। কেকটা আমার ভীষণ পছন্দ হয়েছে। জীবনে চলার পথে অনেক মানুষের সাথে পরিচয় হবে, আসবে যাবে, কিন্তু বাছাই করে নিতে হবে কে আসলে আপনার আপনজন, কে আপনার প্রিয় মানুষ, সব কিছুই বাছাই করে নিতে হবে। সব মানুষের সাথে কিন্তু মন খুলে মিশা যায় না, আর না মিশলে মানুষকে চেনাও যায় না। সব কিছু মিলেই আপনার নিজের ভালোটা বুঝতেই হবে। আর এর মধ্যে এখন আমরা কেকটা কেটে নিব। এখানে বাচ্চাদেরকে নিয়ে কেকটা কাটা শুরু করলাম বিসমিল্লাহ পড়ে। মা হওয়ার পর বাচ্চাদের খুশিটাই আমাদের খুশি, বাচ্চারা হাসি খুশি থাকে, এটা দেখতে আমাদের ভালো লাগে। আর এর মধ্যে হচ্ছে আলভিনা বলছিল যে ও হ্যাপি বার্থডে বলবে শুধু, আর হাতে তালি দিবে। এর মধ্যে আমি কেকটা কেটে ক্যামেরাম্যানের জন্য একটু কেকটা নিয়ে যাচ্ছি। আমার ভাবি ভাবি এই পুরো ভিডিওর ক্রেডিট ভাবির, সব ভিডিও করে দিয়েছে। এখন একটু কেক তো খাওয়াতেই হয় সবার আগে। তো এরপর ভাবিকে খাওয়ানোর পর আমিও একটু খেয়ে নিলাম। এরপর হচ্ছে খাবারটা সার্ভ করছি রাতের জন্য। এখানে হচ্ছে মাটন বিরিয়ানিটা নিয়ে নিলাম, ডিম, মাংস, গরুর মাংস আর সালাদ সব কিছু কেটে টেবিলে দিলাম। কোন ফাঁক দিয়ে আমাদের সবগুলোর সময় চলে গেল, আর ক্যামেরা বন্দি করে নিলাম আমি, সবগুলো স্মৃতি হয়ে থাকবে। অলরেডি একটা বেজে গিয়েছে ভাবিরা যেতে যেতে। এই দিকে আনাবিয়ার পাপার থেকে বার্থডে সারপ্রাইজ গিফট পেয়ে আমি পুরো অবাক, আর আমি একদমই রেডি ছিলাম না, মানে আমি একটুও জানতাম না যে এরকম কিছু হবে, একটু গেসও করতে পারিনি। হঠাৎ করেই সব কিছু। আর আলভিনা হচ্ছে আমাকে দিচ্ছে একদম প্রপোজ করার মতো করে, মাশাল্লাহ। আর এর মধ্যে হচ্ছে আমি কানের দুলগুলো দেখিয়ে দিচ্ছি। কানের দুলগুলো আমার খুব পছন্দ হয়েছে। Thank you so much আনাবিয়ার পাপা এত সুন্দর গিফট করার জন্য, অনেক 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 ভালোবাসা। তো কানের দুলগুলো আমি দেখিয়ে দিলাম। কানের দুলগুলোর মধ্যে যে কত ভালোবাসা ছিল সেটা শুধু আমি উপলব্ধি করতে পারছি। চেষ্টা করব সারা জীবন ধরে রাখার জন্য ইনশাল্লাহ। আর আমার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে আমি কত হ্যাপি, আচমকা পুরো অবাক আর সারপ্রাইজ হয়ে গেলাম। ভাবির আম্মু মানে খালাম্মা আসার কথা ছিল, আসতে পারেনি, তো যার কারণে আমি একটু খাবার দিয়ে দিলাম বক্সে। আর এর মধ্যে অনেক তাড়াহুড়া লেগে গিয়েছে বাসায় চলে যাওয়ার জন্য, মানে লাস্ট মুহূর্তে পুরো দৌড়ের উপরে থাকতে হয়েছে সবাইকে, তাড়াতাড়ি করে গুছগাছ করে চলে যাওয়া। আর এর মধ্যে হচ্ছে আমি বিদায় দিচ্ছি, মানে লাস্ট মোলাকাত, সবার সাথে হ্যান্ডশেক করে বিদায় দিয়ে দিলাম। আজকের দিনটা এত সুন্দরভাবে স্পেশাল করে দেওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much. ভাবি এই সুন্দর ব্যাগটা আমার জন্য নিয়ে এসেছে, যেন আমি আনাবিয়াকে নিয়ে বের হলে সব জামা কাপড় একসাথে নিতে পারি। আর অনেকগুলো লক আছে এখানে, প্রায় পাঁচ ছয়টার মতো লক আছে।
এক একটা লকে একটা এক একটা জিনিস রাখা যাবে। সো বাবু থাকলে আসলে বড় ব্যাগের খুব প্রয়োজন হয়, আর বড় ব্যাগ ছাড়া এখন তো ছোট ব্যাগ নেওয়াই যায় না। কত কিছুই না নিতে হয় একটা মায়ের ব্যাগের মধ্যে, সবই থাকে এখন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর ব্যাগের কালারটাও কিন্তু খুবই সুন্দর, পছন্দ হয়েছে আমার। নেক্সট দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।